পরিমণির দাম কত ভাইয়া?
ভাই করিমনের দাম দর যেরম লাগো থাক, ভালো ছেলে চাই, ভালো ছেলে ছাড়া করিমনি বেচবো না। যার হাতে তুলে দেবো সে ভালো ছেলে হতে হবে, নাহলে আমি করিমনি বেচবো না।
এই ভাই কি ভালো ছেলে না? উনি কি পারবে না?
না ভাই, এ ছেলে আমার পছন্দ না।
না উনি কি পারবে না?
না না, পছন্দ হয় না আমার এই ছেলে। আমার স্মার্ট ছেলে চাই।
তাহলে কি ধরনের ছেলে লাগবে? স্মার্ট ছেলে লাগবে।
আর
পরে সাকিব খান থাকতে পরিমনির জন্য আবার জামাই খোঁজেন কে?
এটা তো শাকিব খান আমরা পালছি, শাকিব খানের তো দুই তিনটা আল্লাহ দিলে হয়ে গেছে, সমস্যা নাই। আমি দোয়া করে দিলে আরো বেশি বেশি করে করতে পারে।
হ্যাঁ কি বলে কি বুঝলাম না ভাই। সাকিব খানের কয়টা হয়েছে?
দুই তিনটে হয়েছে, আরো দিলে দুই তিনটে দিলে আল্লাহর রহমতে হয়। হ্যাঁ, করে মনে নিতে হলে হ্যাঁ সব ঠিক আছে।
এই কি বলেন আপনি? ঠিক আছেন আপনি? গরু বিক্রি করবেন, টাকা দিবে, আপনি আবার স্মার্ট।
আরে গরুটা আমার শখের গরু, আমার ভালো ছেলে ছাড়া, স্মার্ট ছেলে ছাড়া গরু আমি এটা বিক্রয় করবো না। দুই টাকা কম আর বেশি স্মার্ট ছেলে চাই।
এটার নাম কি ভাই?
করিমনি।
পরিমণি।
হ্যাঁ,
আচ্ছা এই পরিমণিকে আপনি বিক্রি করবেন কি মানে বুঝলাম না। তাহলে কি সাকিব খান লাগবে?
এখন ছাদে খান লাগুক আর যা লাগুক, ভালো ছেলে লাগবে আমার, পছন্দ পছন্দ হইতে হবে সে ছেলে।
ভালো ছেলে লাগবে। আর এই যে পরিমণি কি সর্বনাশটা করছে দেখছেন আপনি?
না এটা করি, ও সময় যখন হবে এটা সবাই করে।
হ্যাঁ আচ্ছা, পরিমণির জন্য কি ধরনের ছেলে যায় বুঝি?
একবারে উপযুক্ত স্মার্ট ছেলে। এখন যুগ হয়ে গেছে স্মার্ট, স্মার্ট বাংলাদেশ, ছেলেও চাই স্মার্ট একবারে।
তো কি ধরনের দামে বেচা কিনা হবে, কার হাতে তুলে দিবেন?
এটা আমি আপনারা বলে দাম দর দুই টাকা কম বেশি যাই হোক, আমার গরুটা এখন পর্যন্ত ধরেন যে দেড় লাখ টাকা দাম হয়েছে, কিন্তু আমি ছেলে আমার পছন্দ হয় নাই।
মানে কাস্টমার আপনার পছন্দ হয় না, মানে ছেলে উপযুক্ত ছেলে এবং সুন্দর স্মার্ট হয়ে দেব, তারে দিবেন গরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মার্ট হইতে হবে। তার তারে দেবো, যার আমার পছন্দ হবে স্মার্ট পোলাবান, তারে দেবো আমি সে ছেলেকে।
তারে দিবেন আপনি স্মার্ট ছেলে। আমি বুঝলাম না এটা পরিমণি।
হ্যাঁ,
আপনি গরু বিক্রি করবেন, গরুর দামে অনেক টাকা দিবে, গরু দিয়ে দিবেন।
এটা দরকার আর এক বছর পালবো, তা তো আমার টেনশন নাই, ছেলে যদি না পাই আমি ঠিক মতন
ছেলে যদি আপনি না পান আরেক বছর পালবেন।
আর এক বছর পালবো এটার আমি। হ্যাঁ,
তো ভাই কি দোষ করছে? ভাই একটু সামনে আসেন তো ভাই। ভাই এই বাইরে আপনি পছন্দ না, এই বাইরে পছন্দ না, এই বাইরের কাছে দিবেন না। উনি দাম বললো দেড় লাখ, তাও গরু দিবেন না।
এটাই এই যে আপনার ভাবির ঠিক আছে, গান পছন্দ হয়েছে নাকি?
ভাইয়ের বাজেট কম।
আচ্ছা ভাবি আপনি আমার বলেন তো, এই যে ভাই কি বারবার কথা বলতেছে যে পরিমণি মানে উপযুক্ত ছেলে না হলে দিবে না?
কিরে কয়টা দিব?
হ্যাঁ দেওয়া লাগবে না, আপনি হাতে রাখেন, হাতে রাখেন।
হ্যাঁ,
আচ্ছা পরিমণিকে মানে আসলে কার হাতে তুলে দিতে চান?
স্মার্ট ছেলের কাছে।
স্মার্ট ছেলে। কেন কালো ছেলে কি স্মার্ট না?
হুম, ভাইয়ে যে ভাই দেখে গেল সে ভাইয়ের বাজেট কম।
বাজেট কম, কারণ পরিমণিকে চালাইতে পারবে না।
জি না,
এই দেখেন পরিমণির মেকআপ দেখছেন না? এই মেকআপে লাগে আপনার অনেক পয়সা, অনেক টাকা লাগে। পাক দশটা শ্যাম্পু লাগে, সাবান লাগে গোসল করতে, পানি ফ্রেশ পানি, পরিমণি নায়িকা পরিমণি গোসল করাতে হয়, মেহেদি লাগে, তাকে সাজাতে হয়, তাকে পরিমণির মতো আমাদের এখানে ভালোবাসতে হয়।
আবার মেহেদি লাগে।
মানে পরিমনিকে সেভাবে মেকআপ করতে হয়, গোসল করাইতে হয়, শ্যাম্পু দিয়ে করাইতে হয়, সেই জন্য আপনারা স্মার্ট ছেলের
জি, এর পার ডে খরচ যায় পাঁচশো টাকা, পার ডে পাঁচশো টাকা শুধু।
স্মার্ট ছেলে চাই।
মেকআপ খরচা, মানে একটা গরু এটার মেকআপ খরচা করতে হয় মেকআপের জন্য।
জি, এর বডি খরচা যায় পাঁচশো টাকা। জি, পাঁচশো টাকায় পরিমণি, নায়িকা পরিমণি।
মেকআপ পরিমণি, নায়িকা পরিমণি, আয় হ্যাঁ কয় গাবতলী হাটের নায়িকা পরিমণি।
জি, নায়িকা পরিমণি। জি, নাম রাখি নায়িকা পরিমণি। জি, এটার নাম রাখছি।
ভাবি বলো, তুমি বলো, তোমার কাছে শুনি, তোমার এই পরিমণিরে কার হাতে তুলে দিবা, কেমন ছেলে তোমার পছন্দ?
ওই তো ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ক্রেতার ভাই যার জন্য পরিমণি,
এক ঘন্টা লাগে মেকআপ, দুই ঘন্টা।
ভালো ছেলের জন্য পরিমণি তৈরি করছি, ভালো ক্রেতার ভাইয়ের জন্য পরিমণি তৈরি করছি। আর যে পরিমণিরে নিয়ে যাবে সে হইতেছে এক নম্বর ভাগ্যবান।
যেমন
পরিমণিরে যে নিয়ে যাবে সে হইতেছে এক নম্বর ভাগ্যবান।
কারণটা কি?
কারণ আছে, কারণ পরিমণি আমার অনেক সুন্দরী, অনেক গুণের, অনেক সুন্দরী।
মানে অনেক সুন্দরী, অনেক মানে ভালোবাসার আপনার মানে হলো পরিমণি, এ তাকে তার হাতে তুলে দিতে চাচ্ছেন।
জি জি,
আচ্ছা, পরিমণির জন্য সাকিব খান নাই?
পরিমণির জন্য সাকিব খান আছে, ওই যে পাশাপাশি, ওই যে ওই যে
ওই সাকিব খান কোনটা, একটু সাকিব খান একটু এদিকে আসেন
এর নাম নায়ক শাকিব খান।
ভাই। টিপু ভাই, এই ভাবি মাইক্রোফোনটা দাও, এই টিপু ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ ভাইয়া
নাও।
ভাই ভাবি, ভাই ভাবির আসর আর হলো পাগলির মিনি খামার, আমাদেরকে একটু বলেন টিপু ভাই, এই যে আরো দুই তিনটা যাতে হয় এই দোয়া করতেছেন, তো পরিমণির জন্য আপনার মানে যে ধরনের লোকের ছেলের কাছে তুলে দিতে চাচ্ছেন, আপনার পরিমণি তো সুন্দর করে মেকআপ টেকআপ দিয়ে সাজা রাখছেন, তাই সেই পরিমণিটা আপনার একটু সত্যি করে করেন তো ভাই, ছোট করে একটু বলেন কেমন মানুষ কেমন ছেলের হাতে তুলে দিতে চান?
জি বল। হ্যাঁ জি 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 আমি সত্য কথা কইতাছি, স্মার্ট পোলা ছাড়া এটা আমি সত্য কথা কইতাছি, স্মার্ট পোলা ছাড়া এটা আমি বেচবো না, পরিমাণ যাবে না।
পরিমাণ যাবে না।
যত কম দি আর যাই দি, স্মার্ট পোলা ভালো লাগবে আমার।
স্মার্ট পোলা পানি লাগবো।
হ্যাঁ
আচ্ছা, আমরা আমাদেরকে একটু একটু এই যে এদিকে আসেন, আচ্ছা এদিকে আসেন টিপু ভাই, এই যে পরিমণির আমরা সামনে পিছনে একটু ভালোভাবে একটু দেখাই, এটা হলো পরিমণি। দর্শক, এই পরিমণির মানে দাম একজন কাস্টমার এসে বলছে, সে মানে টিপু ভাই বলেছে না আমি আপনার কাছে দিব না।
জি, আমি কম বেচবো সমস্যা নাই, কিন্তু ছেলের স্মার্ট লাগতে হবে।
আচ্ছা, এই যে আমরা দেখলাম এটা হলো পরিমণি, ও পাশে সাকিব খান, মাঝখানে কে ভাই?
জি, মাঝখানে এটা এবছর যাবে না, নাম রাখছি এবার প্রকাশ করবো না, এটা গত বছরে যাবে, এটা
গত বছর এবছর বিক্রি করবেন না?
এটা এবছরে যাবে না, গত বছরে না না না, যত দাম দেখে এটা বিক্রি হবে না, না এবছরে বলবো না এটা, না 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 না,
করবেন না বিক্রি? আচ্ছা, নামটা বলেন, নামটা বলেন শুনি। না নামটা বলেন না ভাই, ভাই নিশা সদাগরের নামটা বলবেন না, আমরা তো জেনে গেছি ভাই।
এটা নাই।
আচ্ছা, এটা কে? এটা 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 এটার নাম কি?
এটা আপনার ভাবে তুইছে বাবু আলী না কি জেনে নাম তুইছে, বাবু আলী।
কি? বাহুবলী। বাহুবলী, বাপ রে বাপ, এ তো বাহুবলীর মতো দেখতে। আরে এটা এটা কে?
এটা লাথি
নাতি। আরে নাতি, নাতি বলো কি খবর? তুমি বাহুবলীর উপরে কেন বলো?
বলে মহিষ আমরা কিনবো।
এই মহিষটা কি কিনবা?
আমরা মহিষ কিনবো, তুমি নামো মহিষ থেকে।
না।
আরে নামো, আমরা এটা কিনবো তো। হাই হাই, কয় কি নাতি, তোমার এটা পিঠে উঠে কেমন লাগতেছে বলো? কি নাম তোমার? কি নাম? এই নাম কি তোমার?
আলিফ।
হানিফ। আহ দেখে দর্শক, আসলে দেখেন বাহুবলীর পিঠে উঠে মানে আরেক বাহুবলী, এই যে দেখেন।
তোর নাম কি বাবালি?
হ্যাঁ
হ্যাঁ,
বলো,
এটা আমার মোষ।
তোমার মছলি যাইতেছে যে, বলো বেচুম না,
বেচুম না।
এটা বেচবে না কেন?
বলো আমি পালবো,
এটা আমরা কিনে নিয়ে যাবো এখনই, এখনই নিয়ে যাব।
বলো বেচুম না।
হাই রে, এতে বাহুবলীর পিঠে একদম মানে ছড়িয়ে ছিটিয়ে বসে ঘুমিয়ে যাচ্ছে। হ্যাঁ, খাচ্ছে আর ঘুমাচ্ছে। এটা থেকে আরেক বাহুবলী, হ্যাঁ নাকি হানিফ বাহুবলী নাকি?
হ্যাঁ
তো গরু মানে মহিষটা নিয়ে যাবো এখনই, দাম দর হয়ে গেছে, নিয়ে যাবো, বিক্রি করবো?
বলো বেচ, বেচবো না।
বিক্রি করবা? কত? কত? দশ লাখ। দশ লাখ।
দাঁতে দিয়ে কিন্তু মারু।
টিপু ভাই, এটা কি মানে বিক্রি করবেন কত টাকা দামে?
এটা ভাই অকালালি কথা, আমরা গরিব মানুষ, কথা বলছেন, আমরা জিনিস না পাইলেও পারি না, পাইলেও পারি না। আনছি এখন একটা আশায়, আল্লাহ পাক যেতে আশা কি করবে না করবে আল্লাহ ভালো জানে। দশ লাখ যা যাই চাই ছয় লাখ হলে বেচা যাবে, ছয় লাখ হলে বেচা যাবে, এটা ছয় লাখ হলে বেচা যাবে।
হ্যাঁ, ছয় লাখ হলে বেচা যাবে।
দেখো দাম করেছিল ছয় সাত লাখ টাকা। ঢাকা শহরে ভাই আইনি আরো বিপদ।
কেন?
হ্যাঁ অনেক বিপদ ভাই, এইসব জিনিস আইনি অনেক বিপদ, কাস্টমার নাই, কিছু নাই, কথা বলছেন।
এটা কি দেশে ছিল?
হ্যাঁ দেশে ছিল এটা
মানে এটা তো সাইজটা অনেক সুন্দর এবং দেখতে এটা কালার এবং সবকিছু মিলে অন্যরকম।
অনেক সুন্দর, মানে সেরকম সুন্দর। এটা সাহেব মোষ,
আচ্ছা, তো আমরা একটু মোবাইল নাম্বারটা দিতে চাই।
zero one eight four five two double six seven nine two.
Seven nine two.
জি, কিন্তু কালকে হাটে গেছিলাম, বহুত মানুষ মরে গেছে স্টক করে চান্দের কোনায়।
আচ্ছা, কোথায়? চাঁদের কোনায় মানে বুঝলাম না এটা কোথায়?
এটা হাট, এটা আপনার আপনার সিরাজগঞ্জ পার হয়ে চান্দের কোনা।
মানে সেখানে অনেক লোক স্টক করে কি হয়েছে?
এই স্টক করে মারা গেছে, আবার গরুও মেলা মারা গেছে। কালো হাটে গেছিলাম আমি গরু কেনার লাগে, নিচের পক্ষে চল্লিশটা, নিচের পক্ষে চল্লিশটা মানুষও পাঁচ ছয়টা মারা গেছে,
কতগুলো গরু মারা গেছে? চল্লিশটা হলো নিচের পক্ষে মারা গেছে।
আর নিচের পক্ষে চল্লিশটা মারা গেছে। আর ভাই শোনেন, টাকা পয়সা দুনিয়ার পক্ষে আজ আছে কাল নাই। আমি আমি যা মনে করি ক্রেতাগো, যে টাকা পয়সা আপনারা কোরবানি দিবেন। এই সকালবেলা এক ভদ্রলোক এসে বলছে যে, বলছেন এক ভদ্র ভদ্রলোক এসে বলছে যে গোস কতটুকু হবে, এই কতটুকু হবে, কথা বলছেন। কোরবানির জিনিস কিন্তু এটা না, কোরবানির জিনিস হলো দুই টাকা কম বেশি, এটা আল্লাহকে খুশি করার জন্য মানুষ কোরবানি দেয়। এখানে দামাদামি সেরকম এই প্রশ্ন না, কিন্তু দামাদামি করবে এটা ঠিক আছে। আর গোস আইসে খুঁজে মানুষ, কোরবানির গোস আইসে খুঁজে।
আলি রে ওটা, আলি রে, আলি রে, আলি রে ওটা, আরে নামা
তো গোস যদি দেবে তাহলে কষার দোকান থেকে কিনি মানুষ দেবে।
আচ্ছা, ওখানে কতগুলো লোক মানে মারা গেছে?
আলি রে ওটা,
পাঁচ ছয় জনা মারা গেছে, পাঁচ ছয় জনা।
লোকই মারা গেছে পাঁচ ছয় জন।
ভাই গরমের তাপমাত্রা, আমি তো পালিয়ে ছিলাম ভাই। আটটা গরু আনছি বত্রিশ হাজার টাকা খরচ করি,
আলি রে ওটা, আলি
আমি জানের ভয় পালিয়ে আইছি। এই আটটা গরু আনছি বত্রিশ হাজার টাকা খরচ করি, আটটা গরু আনছি, হ্যাঁ বত্রিশ হাজার টাকা খরচ করে একটা গাড়ি নিয়ে আইছি আমি, জানেন।
এ আটটা গরু।
ওই সব দেখি মানুষ কি কান্দাকাটি ভাই বললে বিশ্বাস করবেন না।
এই চল
আর গাবতলী গরুর হাটে ইয়ার মতন ভালো জায়গা আমার মনে হয় যে বিশ্বের মধ্যে কোনোখানে আছে কিনা আমার সন্দেহ বেশি। এখানে আপনার একখানে জিরাইতে পারে, একখানে সব কিছু করতে পারে, আর ওখানে আপনি হাটের ভেতর থেকে বাইরে বাড়াতে বাড়াতে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে।
মনি ফাঁক করো।
এমন গরমের তাপমাত্রা, আর গরম গরুর গরম, মানুষের গরম, আর আকাশের তাপমাত্রা আমার জীবনে আমার মনে হয় বুদ্ধি বয়সে আমি দেখি নাই এরকম।
আচ্ছা আচ্ছা।